যেদিন বেশি কিছু রান্না করতে একদমই মন চায় না, সেদিন কুমড়োর এই রেসিপিটা বানিয়ে নিই। এক পদেই প্লেট পুরো ফাঁকা হয়ে যায়, এত বেশি সুস্বাদু হয় এই রেসিপিটা। তো এখানে প্রায় 500 গ্রাম মতো কুমড়ো নিয়েছি আর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর ঠিক এইভাবে চ্যাপটা করে কেটে নিয়েছি। এবার চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়ে দিয়ে দিতে হবে 3 চামচ মতো সর্ষের তেল। এখন তেল খুব ভালো করে গরম করে নেব, তারপর এর মধ্যে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো অ্যাড করে দেব। তো এখন যেটা করব, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর এই কুমড়োর টুকরোগুলো এইভাবে ছড়িয়ে দেব যাতে একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ 2-3 মিনিট এভাবে ওয়েট করেছি, তারপর তোমাদের দেখাচ্ছি একটা সাইড লালচে কালার হয়ে গেছে, অপর সাইডটা ঠিক এইভাবে লালচে কালার করে ভেজে নিতে হবে। দুটো সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলেই দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো একটা ঝান্নার সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এই যে তেলটুকু রয়ে গেছে তার মধ্যে বেশ কয়েকটি শুকনো লঙ্কা অ্যাড করেছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে শুকনো লঙ্কার পরিমাণ এখানে বাড়িয়ে বা কমিয়ে নেবে। তো একদম লালচে করে ভেজে নেওয়ার পর এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে রসুনের কোয়া 6-7টি মতো। একদম লালচে করেই ভেজে নিতে হবে। তোমরা ছোট সাইজের রসুনের কোয়াও নিতে পারো। দেখতেই পাচ্ছ রসুনের কোয়াগুলো একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যে তেলটুকু রয়ে গেছে তার মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে পেঁয়াজ অতিরিক্ত ভেজে ফেললে হবে না, হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই সঙ্গে সঙ্গে চুলোটা অফ করে দিতে হবে আর একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তারপর একটা প্লেট নিয়ে তাতে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো নিয়ে নিতে হবে। এখন শুকনো লঙ্কার যে ডাটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মচলে নিতে হবে। তোমরা এই কাজটি গ্লাভস পরেও করতে পারো। সব শুকনো লঙ্কাগুলোই ভালো করে মচলে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা রসুনের কোয়াগুলোও অ্যাড করে দিতে হবে। তারপর এগুলোকেও হাত দিয়ে ভালো করে মচলে নিতে হবে। তো এভাবে একটু সময় নিয়ে কাজটি করতে হবে। চেষ্টা করবে এটা হাত দিয়েই করার, হাত দিয়ে করলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। এখানে কোনো ম্যাশার ব্যবহার না করাই ভালো। এবার ভেজে রাখা পেঁয়াজ আর অল্প একটু ধনেপাতা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা কুমড়ো টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর কুমড়ো টুকরোগুলো হাত দিয়ে ভেঙে নিতে হবে। তো একটু সময় নিয়ে কাজটি করবে। কুমড়ো টুকরোগুলো ম্যাশ করে নেওয়ার পর একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিট এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলেই এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে লেবুর রস। প্রায় 2 চামচ মতো লেবুর রস এখানে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা খেতে এত বেশি সুস্বাদু হয় যে মনে হয় এটাই রোজ রোজ বানিয়ে খাই।
তো একদম ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তোমরা চাইলে এখানে কাঁচা সর্ষের তেল দিতেও পারো, না দিলেও হয়। তো আমি এখানে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল, খাওয়ার জন্য রেডি। সত্যি কথা বলতে এটা খাবার টেবিলে থাকলে মাছ, মাংস, ডিম আমি তো কোনো কিছুই চাই না, এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলি। এত বেশি সুস্বাদু হয় যে কথা দিচ্ছি তোমরাও খেয়ে এটা প্রেমে পড়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই আমার মতো একবার হলে ভর্তাটা ট্রাই করে দেখবে।